Hello guys, welcome to my channel Bong Noor. নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটি শুরু করছি এখান থেকে। তো আজকে আমার বাড়িতে ইলেকট্রিকের কাজ হচ্ছে, বলতে আমার বাড়ির সামনে যে ইলেকট্রিক তার আছে বাড়ির ভিতরে চলে এসছে, এই ইলেকট্রিক তারগুলো চেঞ্জ হচ্ছে। মানে বিগত 10 বছর আগে যে ইলেকট্রিকের তার ছিল সেই তারগুলো চেঞ্জ করে এখন কভারিং কেবল তার ফেলছে। কেবল তার ফেললে সুবিধা আছে, যেমন ইলেকট্রিক সংযোগ বিচ্ছিন্ন হয় না, বা ফেজ উড়ে যায় সমস্যা থাকে, বা বজ্রপাত হলে ফেজ উড়ে যায়, বা বাড়ির জিনিসপত্র সব নষ্ট হয়ে যায়, সেগুলো থেকে একটু কম হবে। তার জন্য WBSEDCL থেকে এই সকল মানে বিদ্যুতের তারগুলো চেঞ্জ করে দিচ্ছে। লেবাররা কাজ করছে, দেখো গাড়িতে কেবলগুলো খুলতে খুলতে যাচ্ছে রাস্তার উপর দিয়ে, আমার বাড়ির সামনে দিয়ে।
অ্যাকচুয়ালি তারগুলো চেঞ্জ
করার মানে হচ্ছে মানে WBSEDCL এর যে সকল মানে আগের মিটারগুলো ছিল, মিটারগুলো সবই চেঞ্জ হবে আস্তে আস্তে। এখন আগে ছিল পোস্টপেড মিটার মানে বিল সিস্টেম, আর এখন হবে সেগুলো প্রিপেড মিটার, মানে আগে টাকা ভরতে হবে তারপরে তোমার বাড়ি ইলেকট্রিসিটি থাকবে। সেইভাবেই কাজ হচ্ছে। তো কাজ হচ্ছে দেখো আমার বাড়ির সামনে দিয়ে আমার ওই বোর্ড দেওয়া আছে এশিয়ান ব্রডব্যান্ড সার্ভিস, বাড়ির সামনেই কাজ হচ্ছে। পোস্টারের মাথায় কিভাবে তার তুলছে দেখেন একটুখানি বন্ধুরা, রশি বেঁধে দিয়ে কেবলটার উপরে কেবলটা টেনে তুলছে, কিভাবে রিস্ক নিয়ে কাজ করছে দেখেন। এই যে বক্সগুলো আছে না, নীল কালারের যে বক্সগুলো আছে, ওই বক্সগুলো আছে ওতে পয়েন্ট জুড়বে ওর থেকেই। এই যে বক্সগুলো, এই দেখেন কিভাবে রিস্ক নিয়ে কোমরে দড়ি বেঁধে পোস্টারের মাথা থেকে বক্সগুলো লাগাচ্ছে, ব্লু কালারের বক্সগুলো। ওই বক্সগুলো থেকে সার্ভিস তারের ইনপুট ওর ভিতরে ঢুকবে। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। আমরাও ঠিক এইভাবে কাজ করতে হয় আমাদের, যখন আমরা ব্রডব্যান্ডের তার ফেলি। এই আমার বাড়ির সামনের পোস্টে কাজ হবে এবার, ওখান থেকে আস্তে আস্তে কেবল ফেলে দিয়েছে আমার বাড়ি দিয়ে, সামনে দিয়ে, পথের উপর দিয়ে, যে আমার বাড়ির সামনে দিয়ে কেবল ফেলছে, চারিদিকে কেবল ফেলেছে এবং রোডের উপরে কেবল অলরেডি তুলে ফেলেছে। রোডে গাড়ি ঘোড়া আছে, তার জন্য রোডেরগুলো আগে তুলে নিয়েছে। আর সারাদিন কাজ ইলেকট্রিক অফ, আমার কোনো কাজ করতে পারিনি, তার জন্য আমার যে ব্রডব্যান্ডের ফাইবারগুলো আছে সেই ফাইবারগুলো আমি বসে আছি, ফাইবারগুলো আবার পুনরায় তুলে দিয়েছে, খুলে ফেলে দিয়েছিল ওরা, দিয়ে আমি আবার পুনরায় তুলে দিয়েছি। নতুবা ওই ফাইবারগুলো একবার কাটিং হলে 500 টাকা করে খরচ হয়, তার জন্য আমরা সাবধানে ওদের সঙ্গে সঙ্গে যাচ্ছি এবং কাজগুলো সম্পূর্ণভাবে করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলেই লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমার পাশে থাকবে।